নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? সান্ত্বনা রান্নাঘরের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করব আজকের পর্বে। স্নান টান করে চলে এসেছি রান্নার জায়গায়। আজকে আমি natunrecepi বানাবো গাজর ময়দা দিয়ে। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। আমি এই যে গাজর কেটে নিয়েছি কিছু, আরও কিছু কাটবো। গাজরগুলো দেখুন ছোট ছোট করে সুন্দর করে গোল গোল করে কেটে নিয়েছি। এইভাবে সবগুলো কেটে নেব। নেওয়ার পর আমি উনুন ধরাবো, ধরিয়ে কড়াই বসিয়ে দিয়ে খানিকটা জল দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। এই যে এইভাবে কেটে নিলাম। দিদিভাই সব গাজরগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এইভাবে কেটেছি। দেখুন কত সুন্দর লাগছে না, খুব ভালো লাগছে। এবার আমি উনুন ধরিয়ে নেব। কড়াইয়ে জল দিয়ে দিলাম, দিয়ে গাজরগুলো দিয়ে দিলাম। গাজরের কালারটা কত সুন্দর। দিয়ে এবার আমি ঢাকা দিব সেদ্ধ হওয়ার জন্য। দিদি ভাই আজকে নতুন স্বাদে natunrecepi বানাচ্ছি। দিদি ভাই দেখি গাজর সেদ্ধ হলো কিনা। সেদ্ধ হয়ে গেছে, গাজর সেদ্ধ হয়ে গেছে, তুলে নিলাম। এই যে গাজরটা সেদ্ধ করলাম, একদম আলু সেদ্ধর মতো মাখিয়ে নিতে হবে, সুন্দর করে মেখে নেব। দেখুন গাজরটা কি ছিল কি হয়ে গেল। গাজরটা মাখানো হয়ে গেছে। আমি এবার ময়দা নিয়ে নিচ্ছি। অল্প করে ময়দাটা নিয়ে নিলাম, দিলাম সাদা তেল, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো গাজর, দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হচ্ছে না, ময়দাটা মাখছি, দেখুন কালারটা।
গাজর দিয়ে যে এত বিভিন্ন রকমের আইটেম করা যায় খাবার জিনিস, আমরা কোনোদিন জানতামই না। এই জিনিস যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। দিদিভাই মাখানো হয়ে গেছে প্রায়, আর একটু মাখিয়ে নেব তাহলেই রেডি হয়ে গেল। তারপরে বানাবো। দিদিভাই আমি এই যে বানিয়ে নিচ্ছি natunrecepi, দেখুন কত সুন্দর হচ্ছে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। গ্রামের পদ্ধতিতে আমি বানাচ্ছি, তা আপনারা এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। দেখতেও যত সুন্দর, এই যে খুব সহজ, খুব তাড়াতাড়ি বানিয়ে ফেললাম। এই দেখুন কতগুলো বানিয়ে ফেলেছি, সবগুলো এইভাবে বানিয়ে নেব আমি। খুব ভালো লাগছে না? ওই তো কত সুন্দর লাগছে। প্রথমে আমি এই যে ময়দাটা নিয়ে নিলাম, দিয়ে এইভাবে হাতে করে চ্যাপটা করে নিলাম, এই যে দিয়ে একটা আঙুলের সাহায্যে এই যে একটা ছিদ্র করে নিলাম, এই যে হয়ে গেল। খুব সহজ, ঝটফট হয়ে যাবে। বাচ্চা থেকে বড় সবাই খেতে পছন্দ করবে এগুলো। কেউ বুঝতেই পারবে না যে এর মধ্যে গাজর দিয়ে আছে। আর এক একজনের তো এক এক জিনিসে অ্যালার্জি আছে, খেতেই চাইবে না। দেখতেও কত ভালো লাগছে, আমার তো বানাতেই খুব ভালো লাগছে। যে কোনোদিন বানায় নাই সেও পারবে। আমি কোনোদিন বানাই নাই, দেখুন কত সুন্দর বানিয়ে ফেললাম। কতগুলো বানিয়ে ফেললাম দিদিভাই। নিহারের বাবা আজকে বাজারে গেছিল, টাটকা গাজর নিয়ে এসছে, সেই গাজর দিয়েই আজকে এই রেসিপি বানাচ্ছে। কড়াই বসিয়ে দিলাম। দিদিভাই উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইয়ে তো তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। আমি এবার একে একে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভাজবো সুন্দর করে। এক পিঠ হয়ে গেছে, উল্টে দেবো। এই যে উল্টে দিলাম, কত সুন্দর হচ্ছে না ভাজাটা। সব উল্টে দিলাম। আস্তে আস্তে জাল দিয়ে বেশ সুন্দর করে ভেজে নেব।
দিদি ভাই এখনো দেখুন ভাজা হয়ে গেছে, তাও কত সুন্দর কালার। দিদি ভাই ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি যেগুলো আছে ভেজে নেব। দিদি ভাই ভাজা সব হয়ে গেছে, তুলে নিচ্ছি। দিদি ভাই যে রেসিপিগুলো বানালাম, এই যে রিংগুলো, এইগুলো আমি এখন চিনির যে শিরা তৈরি করছি, এই যে এই শিরার মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে দিলেই রেডি হয়ে গেল। দিদি ভাই শিরা তৈরি হয়ে গেছে, আমি এখন শিরার মধ্যে দিয়ে দেবো সব রিংগুলো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তিনটে কালার হয়ে গেল দেখুন, বানালাম একরকম, ভাজলাম আর এক রকম, এখন আবার শিরার মধ্যে দিয়ে দিলাম আর এক রকম হয়ে গেল। কি সুন্দর হলো, হয়ে গেছে, নামিয়ে দিলাম। দিদি ভাই রেডি হয়ে গেছে, মানে শিরায় দিয়েছিলাম, দিয়ে শিরার থেকে তুলে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে না। দিদি ভাই একটা ভেঙে খেয়ে জানাচ্ছি কেমন হয়েছে। এই দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, আর কালারটা দেখুন ভেতরের, এখনো কত সুন্দর কালার। খেয়ে জানালাম আমি, খুব ভালো লাগছে, আমার তো বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইরকম নিত্য নতুন রেসিপি নিয়ে আবার আমি আগামী পর্বে আসবো ফিরে।